আমার বোনটা ঘরে নাই গো। আরে মাল্যের কপাল কারে কইবা এই দুঃখের কথা গো। হুসেনার গুলাও আমার কথা শুনে না গো। সকালবেলা ঘুমতে উঠা দেহি বইনটা ঘরে নাই গো। সকালবেলা উঠা দেখি কুসুমাফা ঘরে নাই গো। আন্দুরি রে, ওই নদীটা রে, ওই নদীটা আমার কথা শুনে না রে। আয় রে বোন রে, আয়, শুনে না, শুনে যাই দিকে গুরু বাবা রে, দিকে রে।
আর কান্দিস না থাক,
আমি যদি জানতাম আমার বোনটা সকালে যাইব তাইলে ঘরে থাকতাম গো।
কান্দিস না, কান্দিস না, আইছে আইছে।
বোন বোন আর বোন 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 রে বোন, ভিডিও করিস না, গোলাম করে গোলাম।
না না ভিডিও
আমার বোনটা ঘর তাই সকালে পাইলাম না গো। আইছে, আরে ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে কুসু বাবা, বইটা দিকে আয় রে, আয় রে।
আইছে আদা কানি দূর
এই কুসু বাবা, ওরে আব্বাসের হুরি, আব্বাসের হুরি আমার কথা শুনে না গো।
দেখ জায়গা
এ নাম যেন কি রাখতো না কুসুমা, ও কুসুমি, এ কুসুমি,
কুচুমা স্যার আবার স্যার
আরে একটা বইন আমার কোনো কথা শুনে না গো।
ওই
আরে শিলানিটা আমার কথা শুনে না, এই শিলানি আমার কথা শুনে না গো। গরু গুস্ত রাঁধছে, রাঁধতে ভাই খাইতে না দিলা কালা। আমি বলছি কায়াম কায়া নেবিরার ঘরে গিয়া উঠতে থাকবা। পরে খাইছি, কায়া নেবিরার ঘরে গিয়া উঠতে রয়েছি। সকাল বেলা উঠা দি আমার বোনটা ঘরে নাই গো। আরে মাল্যের কপাল কারে কইবা এই দুঃখের কথা গো। বন্ধে বোন তুই তাড়াতাড়ি আয়, তোর লাইগা আমার আর সহ্য হইতাছে না গো। আরে আমার বোন আইলো না, আইলো না গো। নাই জীবন ডাকতাম না কি কালাম আইতাছে।
কারণ আইতাছে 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 আইতাছে
আরে আমার বোনটা
আইতাছে আইতাছে।
তাড়াতাড়ি কো, তাহলে আমার বোনের কো কো যা মামা তাড়াতাড়ি যায় রে।
আইতাছে আইতাছে আইতাছে।
আল্লাহ আল্লাহ আমার বোনটারে বিলাই দাও। আমি কুসুমি ছাড়া বাঁচতাম না, কুসুমি লাইগা আমি বাঁচতাম না গো।
কি করে রে সঙ্গে করে সঙ্গে।
ও সঙ্গে করে সঙ্গে করে উন্নত তো এদিকে আমি একটু কথা কইতে পারে, আমি একটু কথা কই উনো মানে বউ, আমি তোমার একটু কথা কই।
হ্যাঁ, কি যাবে? হ্যাঁ হ্যাঁ না
আমরা কুসুমি আমার এই বাড়ি ঘর হদ্দে রাখছে না, এই বাড়ি ঘর সব হদ্দে রাখছে, পুকুর থেকে যেন মাছ না নিতে পারে, মাছ মাছ হদ্দে রাখছে, সব কিছু করছে। আজকে সকালবেলা উঠে দি কুসুমি গরে নাই গো। এ রুমিলি উঠে যা উঠে যা উঠে যা উঠে যা। আরে আমি গেলে কেন হয়েছে না, এদিকে আয়, এদিকে আয়।
এই
এ রুমান
কি করে রে?
হুসেন আর গুলাও আমার কথা শুনে না গো। এই যে হুসেনের বুড়া, হুসেনের বুড়া গেলে মেলা মেলা তামসা দে, খালি তামসা দে, আমার দুঃখের দিন তামসা দে, আমার আর ভালো লাগে না গো, আমার এগুলো ভালো লাগে না।
লড়াই যা যান লড়াই কাকা লড়াই না।
আমি যাই গা, আমি আজকে মুহূর্তে আসাব করুম। আইদুল।